class11-এর নতুন সিলেবাসের অন্তর্গত সেকেন্ড সেমের পাঠ্য লালন শাহ্ ফকিরের গান, এটি লিখেছেন লালন শাহ। এটাকে কবিতা না বলে গান বলাই উচিত এবং বা পদ বলা উচিত, যাকে লালনের দোহা বলে। তো এখান থেকে কয়েকটি প্রশ্ন সেকেন্ড সেমের পাঠ্য আজকে ধারাপাতের উপস্থাপন। মানুষ ভজলে সোনার মানুষ হবি, সমগ্র কবিতা অবলম্বনে আলোচ্য লাইনটির তাৎপর্য লেখো। বাউল সাধনা হলো মানবতার ভজনা করা। আলোচ্য গানটিতেও লালন সেই মানবতত্ত্বের কথাই বলেছেন। সঠিক মানুষ হয়ে উঠতে গেলে মানুষের ভজনা করতে হবে। এই মানবতত্ত্বের সঙ্গেই জুড়ে থাকে আত্মতত্ত্ব, অর্থাৎ মনের মানুষের সন্ধান করা। লালন মনে করেন সেই মনের মানুষকে খুঁজতে গেলে মানবতাই একমাত্র পথ। যে মনের মানুষ থেকে আলাদা বিচ্ছিন্ন হয়ে আচার আচরণের দ্বারা ঈশ্বর সাধনা করে, তার সব প্রচেষ্টাই শূন্যতায় পর্যবসিত হয়। নেক্সট প্রশ্ন, সোনার মানুষ উজ্জ্বলে, সোনার মানুষকে সে কিভাবে উজ্জ্বল হয়ে ওঠে? সোনার মানুষ বলতে বাউল সাধনা চূড়ান্তভাবে আকাঙ্ক্ষিত মনের মানুষকে বোঝানো হয়েছে। বাউল সাধনায় মানুষ সর্বোচ্চ গুরুত্ব পেয়েছে এবং মানব শরীর সেখানে সাধনার একমাত্র ভিত্তি বা আধার, মানে যাকে কেন্দ্র করে সাধনাটা করা হয় সেটা হচ্ছে দেহ। দেহতত্ত্বই হলো সাধনার আসল স্থান। ব্যক্তি মানুষ তখনই ঈশ্বর স্বরূপ হয়ে ওঠে যখন সে মানুষকে ভজনা করে। মানুষ থেকে আলাদা হলে মানুষকে তার মূল হারাতে হয়, অর্থাৎ মনের মানুষের সান্নিধ্য পাওয়া যায় না। সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে বাউল সাধনার আজ্ঞাচক্রের নির্দেশনায়। এই আজ্ঞাচক্র হলো হৃদয় এবং শুভক্ষণ বা মুহূর্তের প্রতীক, মানে মন আর ঠিক সময়, এই দুটোর যে প্রতীক সেটা হলো আজ্ঞাচক্র। লালন শাহ্ ফকিরের গান, এই গানে বাউল সাধনার মানবতত্ত্ব যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। বাউল সাধনায় মনে করা হয় যে মানব দেহ সব তত্ত্ব ও সত্যের ভিত্তি। পাঠ্যপদ বা গানেও লালন মানুষ ভজনার কথা বলেছেন। এই মানুষ সহজ সরল মানুষ, এই সহজ মানুষের সন্ধান না পেলে মানুষকে তার মূল অর্থাৎ উৎস হারাতে হয়। সমগ্র গানে বারে বারে এসেছে এই সোনার মানুষের কথা। লালন মনে করেন যে এই সোনার মানুষের সন্ধান পাওয়া যাবে মানুষ গুরুর কৃপা লাভ করতে পারলে। লালনের মতে এই সোনার মানুষ ছাড়া মানব জীবন অসম্পূর্ণ। এভাবেই আলোচ্য কবিতায় বাউল সাধনার মানবতত্ত্বের প্রকাশ ঘটেছে।
লালন শাহ্ ফকিরের গান থেকে এই তিনটে প্রশ্নই যথেষ্ট। এটি পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য। আশা করি কবিতাটা তোমরা পড়েছো। এটা লালন শাহ্ ফকিরের দোহা বা গান বলা যায়, এটি লিখেছেন লালন শাহ। তো এটা তোমরা ভালো করে প্রশ্নগুলো দেখে নিও, আশা করি তোমাদের কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে তোমরা সাবস্ক্রাইব করো।